আসসালামু আলাইকুম everyone, welcome to my new other mini vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে শুক্রবার, তাই ভাবলাম যে আমাদের বগুড়া জেলায় 500 কোটি টাকার বাড়ি নির্মাণ করা হয়েছে, সেটা দেখতে যাব। তো অনেক আগে এটা নির্মাণ করা হয়েছে, আমরা যাইনি, সময়ও হয়নি। যেহেতু আজকে শুক্রবার, তাই নামাজ শেষে ভাবলাম যে কোথাও ঘুরতে যাওয়া হোক। তিন বন্ধুই ফিরে আসি। যাই হোক, আমাদের গ্রাম ছেড়ে আমরা মোকামতলা রোডে উঠলাম। আর এই মোকামতলা রোড থেকে টুটুলের বাড়ি হয় 6 থেকে 7 কিলো। আর বন্ধুরা, যেতে যেতে তো বাইকের তেল শেষের মধ্যে প্রায়, তাই ভাবলাম এখানে একটু তেলের একটি দোকান আছে, এখান থেকে আমরা তেল নেবো, যেহেতু তেলের পাম্প ছেড়ে যাচ্ছি রোড থেকে। তো যাই হোক, এখান থেকে একটা ছোট্ট একটা দোকান থেকে তেল গাড়িতে উঠলাম। তো বন্ধুরা, আজকে যে রোদ, শুক্রবার হিসেবে আজকে ছুটির দিন কিন্তু, আর রাস্তাঘাট সব কিছু ফাঁকা। আর গাইস, মজার বিষয় হচ্ছে আমরা এখানে এসে রাস্তাটা ভুলে যাই, পরে আমরা গুগল ম্যাপ ধরে যাওয়া লাগে। আর এত সুন্দর জায়গাটা লাগলো, রাস্তার আশেপাশে সুন্দর সুন্দর গাছপালা রয়েছে এবং দিঘিতে মাছ চাষ করা হচ্ছে। আমরা 1 ঘন্টা মতো জার্নি করলাম, করে আবার ফোন দেখলাম যে এখন, আর অবশেষে আমরা 500 কোটি টাকার বাড়িতে এসে পৌঁছলাম। তো এখান থেকে দেখা যাচ্ছে বাড়ির কাছাকাছি আমরা, 5 থেকে 10 মিনিট লাগবে ভিতরে যেতে। তো দেখা যাক, গেটের ভিতর ঢুকলাম। আর আফসোসের বিষয় হচ্ছে বাড়ির ভিতরে ঢোকা নিষেধ। আমরা ভেবেছিলাম বাড়ির ভিতরে প্রবেশ করতে দিবে। তো যাই হোক, অনেক টাকার ব্যাপার স্যাপার বাড়িটা করেছে, এজন্য ভিতরে হয়তো প্রবেশ করতে দেয়। আর গাইস, বাড়িটা কিন্তু দ্বিতীয় খণ্ড, যেমন এখানে একটা গেট রয়েছে, ওই পাশেও আরেকটি গেট রয়েছে এবং ওরকম আরেকটা বাড়ি রয়েছে। দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি পুরোপুরিভাবে জুম করে দেখাচ্ছি, অনেক সুন্দর কিন্তু, তাজমহলের মতো দেখতে। তো যাই হোক, এখানে আর বন্ধু তো খুব আফসোস হচ্ছে বাড়ি দেখে, হচ্ছে যে আমার এরকম যদি বাড়ি থাকতো। তো যাই হোক, বেশি আশা করতে নেই। এরপর আমরা বাড়ির সাইডে যাব, সাইডে দেখি পুকুর পাড় রয়েছে একটা, সেই পুকুর পাড়ও অনেক সুন্দর করে সাজিয়েছে। তো যাই হোক, 500 কোটি টাকা এমনি মানুষ বয় না টুটুলের বাড়ি। তো আজকে এই পর্যন্তই থাকলো, নেক্সট কোনোদিন আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে নতুন ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থেকো।